ॐ শ্রী গুরভ্যো নমঃ হরিঃ ॐ। বসুদেবাসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার একাদশতম অধ্যায়ের চতুর্থ পর্ব অর্থাৎ চৌত্রিশ থেকে চুয়াল্লিশতম পর্যন্ত শ্লোক পাঠ, অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ একাদশোऽধ্যায়ঃ বিশ্বরূপদর্শন যোগ। একাদশতম অধ্যায়ে শ্রী ভগবান অর্জুনকে তার নানান রূপের দর্শন দিয়েছেন এবং তেত্রিশতম শ্লোকে বুঝিয়ে দিয়েছেন যে তুমি নিমিত্ত মাত্র হয়ে যুদ্ধ করে যাও, অবশ্যই বিজয়ী হবে। চৌত্রিশতম শ্লোকে শ্রী ভগবানুবাচ দ্রোণঞ্চ ভীষ্মঞ্চ জয়দ্রথঞ্চ কর্ণং তথান্যানপি যোধবীরন মায়া হতংস্ত্বং জহি মা বথিষ্ঠা যুধ্যস্য জেতাসি রণে সপত্নন। দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য শূরবীরগণ সকলকেই আমি পূর্বেই বধ করে রেখেছি। তুমি নিহতদেরই বধ করো, ব্যথিত হইও না, যুদ্ধ করো, নিঃসন্দেহে তুমি যুদ্ধে জয়ী হবে। ভগবান অর্জুনকে বলছেন যে এই সব শূরবীরগণকে আমি আগেই হত্যা করে রেখেছি। এর দ্বারা বুঝতে হবে যে সাধকের রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদি আগে থেকেই মারা হয়েছে, অর্থাৎ এগুলির অস্তিত্ব লুপ্ত হয়েছে। আমরাই এগুলিকে অস্তিত্ব ও গুরুত্ব দিয়ে স্বীকার করে নিয়েছি। প্রকৃতপক্ষে এগুলির কোনো স্বতন্ত্র অস্তিত্বই নেই। ভগবানের অত্যন্ত উগ্র বিশ্বরূপ দেখে একত্রিশতম শ্লোকে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, আপনি কে এবং এখানে কেন এসেছেন? বত্রিশতম শ্লোকে ভগবান তার উত্তরে জানিয়েছিলেন যে আমি বর্ধিত কাল এবং সকলকে সংহার করতেই এখানে এসেছি। আবার তেত্রিশ চৌত্রিশতম শ্লোকে ভগবান অর্জুনকে আশ্বাস দিয়ে বলেছেন, আমার দ্বারা নিহতদের তুমি বধ করো, তোমার জয় হবে।
তখন অর্জুন কি করলেন পরবর্তী শ্লোকে সঞ্জয় তাই জানাচ্ছেন। সঞ্জয় উবাচ এতৎ শ্রুত্বা বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমান কিরীটি নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণং সগদ্গদং ভীত ভীতা প্রণম্য। সঞ্জয় বললেন, কেশবের এই কথা শুনে কিরীটিধারী অর্জুন যুক্ত করে কম্পিত কলেবরে নত মস্তকে এবং ভয়ে ভয়ে প্রণাম করে গদগদ স্বরে আবার শ্রীকৃষ্ণকে বললেন। ছত্রিশতম শ্লোকে অর্জুন ভগবানের স্তুতি করেছেন। অর্জুন উবাচ স্থানে হৃষিকেশ তব প্রকৃত্যা জগৎ প্রহৃষ্যত্যনুরজ্যতে চ রক্ষাংসি ভীতানি দিশা দ্রবন্তি সর্বে নমস্যন্তি চ সিদ্ধসঙ্গা। অর্জুন বললেন, হে অন্তর্যামী ভগবান, আপনার নাম গুণ লীলা কীর্তনে সমস্ত জগৎ হর্ষিত হচ্ছে এবং আপনার প্রতি অনুরক্ত হচ্ছে। আপনার নাম গুণ ইত্যাদি কীর্তন মাহাত্ম্যে ভীত হয়ে রাক্ষসেরা চতুর্দিকে পলায়ন করছে এবং সিদ্ধগণ আপনাকে প্রণাম করছেন। এসবই যথোচিত। জগতে দেখা যায় যে কোনো ব্যক্তি অত্যন্ত ভীত হলে তার বাকরোধ হয়। অর্জুন ভগবানের অত্যন্ত উগ্র রূপ দেখে খুবই ভীত হয়েছিলেন। ভীত হওয়ার সঙ্গে সঙ্গে আনন্দিতও হয়েছিলেন। সাঁইত্রিশতম শ্লোকে অর্জুন উবাচ কস্মাচ্চ তেনা নমেরন্ মহাত্মন গরীয়সে ব্রহ্মণ্যেভ্যধিকর্ত্রে অনন্তদেবেশ জগন্নিবাস ত্বমক্ষরং সদা সত্যাৎ পরং যৎ। হে মহাত্মা, হে অনন্ত, হে দেবপতি, হে জগতের আশ্রয়, আপনি ব্রহ্মার থেকে গরিয়ান, আপনি আদি কারণ। কেন সকলে আপনাকে নমস্কার করবেন না? আপনি হলেন অক্ষর ব্রহ্ম, সৎ এবং অসৎ, এবং সেই সঙ্গে তাদের অতীত যা কিছু তাও আপনি। আটত্রিশতম শ্লোক। অর্জুন উবাচ ত্বমাদিদেব পুরুষ পুরাণ ত্বমস্য বিশ্বস্য পরং নিধানম বেত্তাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম ত্বয়া ত্বতং বিশ্বমনন্তরূপ।
আপনি আদিদেব, সনাতন পুরুষ, আপনি এই বিশ্বের পরম আশ্রয়, আপনি জ্ঞাতা এবং জ্ঞাতব্য, আপনি পরম লক্ষ্য। হে অনন্তরূপ, এই বিশ্ব আপনার দ্বারাই পরিব্যাপ্ত। অনন্তরূপ অর্থাৎ অর্জুন বলতে চেয়েছেন বিরাট রূপে প্রকটিত আপনার রূপের কোনো তুলনা নেই, সব দিক থেকেই আপনি অনন্ত রূপ। উনচল্লিশতম শ্লোক। অর্জুন উবাচ বায়ুর্যমগ্নির্বরুণ শশাঙ্ক প্রজাপতিস্ত্বং প্রপিতামহশ্চ নমো নমস্তেস্তু সহস্রকৃত্বা পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি এবং প্রপিতামহগণ, প্রণাম, আপনাকে প্রণাম, সহস্রবার এবং বারবার প্রণাম, আপনাকে প্রণাম করি। ভক্তিতে গদগদ অর্জুন তার শ্রদ্ধা প্রকাশ করার উপযুক্ত ভাষা খুঁজে পাচ্ছেন না, তাই কেবলই বলছেন আপনাকে সহস্র প্রণাম। চল্লিশতম শ্লোকে অর্জুন উবাচ নম পুরস্তাদথ পৃষ্ঠতস্তে নমোস্তুতে সর্বত এব সর্ব অনন্ত বীর্যামিত বিক্রমস্ত্বং সর্বং সমাপ্নোষি ততোসি সর্বঃ। হে সর্বস্ব, সামনে এবং পিছনে আমি আপনাকেই নমস্কার করি, সব দিকেই আমি আপনাকে নমস্কার করি। অনন্ত বীর্য এবং অনন্ত শৌর্যের অধিকারী আপনি সর্বত্র পরিব্যাপ্ত হয়ে আছেন, তাই আপনি সর্বস্বরূপ। অর্জুন এখন টের পেয়েছেন যে শ্রীকৃষ্ণের মহত্ব তিনি সম্পূর্ণ বুঝতে পারেননি। এতদিন পর্যন্ত কৃষ্ণকে তিনি তার সখা রূপেই জানতেন, কিন্তু এখন তিনি দেখছেন যে তার সখা তো সামান্য নন, বস্তুত তিনি একজন অনন্য সাধারণ ব্যক্তিত্ব। কি বিরাট, কি দিব্য মহিমা তার। তাই পরবর্তী দুটি শ্লোকে অর্জুন অনুশোচনা প্রকাশ করে বলেছেন, একচল্লিশতম শ্লোকে অর্জুন উবাচ সখেতি মত্যা প্রসভং যদুক্তং হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানং তবেদং মায়া প্রমাদাৎ প্রণয়েন বাপি যচ্চাবহসার্থমসৎকৃতং বিহার শয্যাসন ভোজনেষু একোথমাপ্যচ্যুত তৎসমক্ষং তৎশ্যাময়েত্যামহম প্রমায়ম। আপনার মহিমা এবং স্বরূপ না জেনে আমার সখা মনে করে ভুলবশত বা প্রণয়বশত হঠকারী হয়ে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা এইরূপ যা কিছু বলেছি, হে অচ্যুত, হাস্য পরিহাস ছলে চলতে ফিরতে, শয়নে জাগরণে, উঠতে বসতে, খাওয়ার সময় একা অথবা ওই সব আত্মীয় বন্ধু প্রভৃতির সমক্ষে আমি আপনার যত অনাদর করেছি তার জন্য অপ্রমেয় স্বরূপ আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। অর্জুন যখন বিরাট দর্শন ভগবানের অতি ভয়ানক রূপ দেখে ভীত হলেন, তখন তিনি ভগবানের কৃষ্ণ রূপ বিস্মৃত হলেন এবং জিজ্ঞাসা করে ফেললেন যে, হে উগ্ররূপধারী, আপনি কে? পরে যখন তার শ্রীকৃষ্ণের কথা মনে পড়ল যে ইনি তিনি, তখন তার প্রভাব প্রতিপত্তি দেখে অর্জুনের বন্ধুত্ব সম্পর্কের কথা স্মরণে আসায় তিনি তার পূর্ব ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। ভগবানের সঙ্গে অর্জুনের সখা সম্পর্ক ছিল, কিন্তু ভগবানের ঐশ্বর্য দেখে অর্জুন তার সখ্য সম্পর্ক বিস্মৃত হয়েছেন এবং ভগবানকে দেখে আশ্চর্য হচ্ছেন, ভীত সন্ত্রস্ত হচ্ছেন। তিনি কখনো কল্পনাও করেননি যে ভগবান এই রূপ। পরবর্তী দুটি শ্লোকে অর্জুন ভগবানের মহত্ব ও প্রভাবের বর্ণনা করে পুনরায় ক্ষমা প্রার্থনা করেছেন। পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়ন নত্যৎসমস্ত্যভ্যধিকো কুতন্য লোকত্রয়েপ্য প্রতিমা প্রভাব। আপনি সকল চরাচরের পিতা, আপনি পরম পূজ্য, গুরুরও মহাগুরু। হে অনন্ত প্রভাবশালী ভগবান, ত্রিলোকে যখন আপনার সমানও কেউ নেই, তখন আপনার থেকে শ্রেষ্ঠ বা বড় কেউ হবেই বা কিভাবে? চুয়াল্লিশতম শ্লোক। অর্জুন উবাচ তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে ত্বামহমিশমিড্যম পিতেব পুত্রস্য সখেব সখু প্রিয় প্রিয়ার আর্হসি দেব ষড়ুম।
হে পূজনীয় দেব, শ্রদ্ধার সঙ্গে দণ্ডবত হয়ে তাই আমি আপনার ক্ষমা ভিক্ষা করছি। পিতা যেমন পুত্রকে ক্ষমা করেন, বন্ধু যেমন বন্ধুকে, প্রেমিক যেমন তার প্রেমাস্পদকে ক্ষমা করে, সেইভাবে আপনিও আমাকে মার্জনা করুন। শেষে অর্জুন আত্মনিবেদন করে বলেছেন, হে পরমপ্রভু, আমার দেহকে শ্রদ্ধাবনত করে আমি আপনার মার্জনা প্রার্থনা করছি। ভারী সুন্দরভাবে অর্জুন এখানে তার মনের ভাবটি তুলে ধরেছেন। পরবর্তী শ্লোকগুলিতে আমরা জানতে পারব ভগবানকে কিভাবে লাভ করা যায় এবং অনন্য ভক্তি লাভের উপায়।
ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নাম একাদশ অধ্যায়। হরি ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি।